এরপর আসি নিবাসী এবং অনিবাসী করদাতা। এটা আমরা আগেও দেখছি, মানে আগেও আগের আইনও ছিল। নিবাসী বলতে যারা আমাদের দেশের, মানে স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে বুঝেন, নিবাসী মানে আমাদের দেশে যারা থেকে ইনকাম করে তারা। দেখেন আবার, নিবাসী মানে আমাদের দেশের অধিবাসী না, এইভাবে মিন করে না ট্যাক্স, এভাবে মিন করবে না। ট্যাক্স মিন করে নিবাসী অর্থ কোনো আয়বর্ষে যে ব্যক্তি আমাদের বাংলাদেশে অবস্থান করিয়াছে, আর অনিবাসী বলতে যে ব্যক্তি আমাদের দেশে ওই সময় পর্যন্ত ছিল না। তাহলে আসে এখন নিবাসীর মধ্যে আমি একটা জিনিস খেয়াল করেন, কোন ব্যক্তি, সংজ্ঞা পড়ার আগে আমি একটু বলে যাচ্ছি জাস্ট, আগের আইনে এটা ছিল একশো বিরাশি দিন, আর বর্তমানে আগের আইন বলতে আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশিতে এটা ছিল একশো বিরাশি দিন, এখানে একটা দিন যোগ করছে একশো তিরাশি দিন। তো সুতরাং এটা মনে রাখবেন, আগের অধ্যাদেশের মধ্যে ছিল একশো বিরাশি দিন, আর এখন হচ্ছে একশো তিরাশি দিন। অর্থাৎ কোন ব্যক্তি একটা আয় বর্ষে, একটি আয় বর্ষে যদি একশো তিরাশি দিন বা তার অধিক বাংলাদেশে অবস্থান করেন, তাহলে তাকে আমরা নিবাসী বলবো। তাহলে প্রথম সত্য।
এটা এটা কি এটা কি ধারাবাহিকভাবে হতে হবে, নাকি মনে করেন একটা লোক আসলো দুই মাসের জন্য আসলো, হ্যাঁ দুই মাসের জন্য।
শব্দটা দেখেন, Thank you, শব্দটা দেখেন এখানে লিখছে ধারাবাহিকভাবে অথবা উক্ত বর্ষে সমষ্টিগতভাবে, ঠিক আছে? সংজ্ঞাটা আছে উল্লেখ, আপনি এখানে দেখেন সংজ্ঞাটাতে নিবাসী অর্থ কোন আয় বর্ষে, অতে দেখেন অতে ধারাবাহিকভাবে অথবা উক্ত বর্ষে সমষ্টিগতভাবে।
হ্যাঁ
তাহলে আপনাকে সে কন্টিনিউয়াস থাকুক অথবা সেগমেন্ট ওয়াইজ থাকুক, কোনো সমস্যা নেই, তাকে কিন্তু আপনাকে কাউন্ট করতে হবে একশো তিরাশি দিন উনি বাংলাদেশে ছিলেন।
হ্যাঁ আচ্ছা
আমি ক্লিয়ার?
আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার। সোজা কথা হলো একশো তিরাশি দিন হইলেই আমি এটা ধর্তব্যের মধ্যে নিব আমি এটা।
ওকে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, তখন উনি নিবাসী, তখন উনি নিবাসী, ঠিক আছে, একটা আয় বর্ষে।
হুম। জি।
আচ্ছা, এখন আসেন দুই নম্বর পয়েন্ট। তাহলে একটা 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 পয়েন্ট আমরা বুঝে ফেললাম যে কোনো ব্যক্তি যদি একশো তিরাশি দিন বাংলাদেশে থাকে, তা একটা আয় বর্ষে, একটা আয় বর্ষে যদি কোনো ব্যক্তি একশো তিরাশি দিন বাংলাদেশে অবস্থান করেন, তাহলে উনি নিবাসী করদাতা, শেষ, ঠিক আছে। দুই নম্বর পয়েন্ট, কোন ব্যক্তি যদি নব্বই দিন, এটা ধারাবাহিকভাবে হতে পারে, সমষ্টিগত ভাবে হতে পারে, কোন ব্যক্তি যদি নব্বই দিন বাংলাদেশে থাকেন একটা আয় বর্ষে, একটা আয় বর্ষে কোন ব্যক্তি নব্বই দিন আছে, বা এর পূর্ববর্তী চার বছর, অর্থাৎ যে আয় বর্ষে আমরা ট্যাক্স ক্যালকুলেশন করছি ওই আয় বর্ষে নব্বই দিন উনি বাংলাদেশে অবস্থান করেছেন, এর পূর্ববর্তী পূর্ববর্তী চারটা আয় বর্ষে উনি টোটাল মিলে তিনশো পঁয়ষট্টি দিন অবস্থান করেছেন। তাহলে দুটো জিনিস দেখেন, নব্বই প্লাস তিনশো পঁয়ষট্টি ফর অ্যাবাভ ফোর ইয়ার্স, ঠিক আছে, অর্থাৎ প্রিসিডিং ফোর ইয়ার্স, ঠিক আছে। বি নাম্বারটা বুঝে গেছে? নব্বই দিন প্লাস তিনশো পঁয়ষট্টি দিন, নব্বই দিন হচ্ছে
ওই কথা একই, নব্বই নব্বই গুণন যদি আপনি চার করেন ওই তিনশো পঁয়ষট্টি দিনই হয়, তিনশো ষাট তো তিনশো পঁয়ষট্টি দিনই হয়, কিন্তু বড় হিসেব ঠিকই আছে।
এক অবশ্যই ওটা তো ওভাবে হিসাব করছে, বুঝছেন না, ওটা ওভাবে হিসাব করছে, অনেকভাবে ওভাবে হিসাব করছে, ওই যে যেগুলো লিপ ইয়ার হয় বা এইভাবে এই জিনিসটা হিসাব করছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা কি আমরা হিসাব করব ডিউরিং the পিরিয়ডে নব্বই দিন অথবা এর পূর্ববর্তী চার বছরে তিনশো পঁয়ষট্টি দিন যদি থাকে তাহলে উনি আহ নিবাসী করদাতা। আর যদি বাংলাদেশের অভ্যন্তরে কোনো এই কোনো কোম্পানি তো অবশ্যই বাংলাদেশের রেজিস্টার, সুতরাং বাইরের হওয়ার সম্ভাবনা নাই, সুতরাং এটা হচ্ছে ব্যবস্থাপনা কার্যক্রম বাংলাদেশে আছে, কোম্পানির ক্ষেত্রে ট্রাস্ট গুলো বাংলাদেশে আছে, সুতরাং এগুলো সবগুলো নিবাসী। আর অনিবাসী বলতে কি, এই যে একশো তিরাশি দিন এবং নব্বই দিন তিনশো পঁয়ষট্টি দিনের যে হিসাবটা আমরা বললাম, সেটা যদি না হয় তাহলে উনি উনি হচ্ছেন অনিবাসী। একটা এক্সাম্পল দিয়ে বললে বুঝালে আরো বুঝবেন জিনিসটা।
নব্বই দিন
বলেন।
জি, আমি একটু বুঝতে চাচ্ছিলাম, নব্বই দিন বা ততোধিক দিন, তার মানে কি একশো বিরাশি দিন পর্যন্ত?
না, দুটা দু জিনিস দাদা, একটা জিনিস। প্রথমটা হচ্ছে একটা পিরিয়ডে একশো তিরাশি দিন থাকতেছে, কেমন? তাহলে উনি নিবাসী।
জি, ওইটা আমি বুঝছি, একশো তিরাশি দিন বা তার বেশি অবস্থান করলে সে হলো নিবাসী।
হ্যাঁ,
আর যদি নব্বই দিন বা একশো
একটা শেষ। নব্বই দিন বা তিনশো পঁয়ষট্টি দিন পূর্ববর্তী চার বছর
বিরাশি দিনের মধ্যে থাকে, তাহলে পূর্ববর্তী চার বছরে মিলে তিনশো পঁয়ষট্টি দিন যদি হয় তাহলে সে নিবাসী, বা তিনশো পঁয়ষট্টি দিনের।
স্যার আমার প্রশ্নটা হচ্ছে মানে এই তিনশো পঁয়ষট্টি দিন মানে পূর্ববর্তী চার বছরের টোটাল হইলেই তো হবে। এখন যদি আমি এক বছরে দশ দিন আর এক বছরে দুইশো দিন এরকম হলে তো সমস্যা হবে।
শুনতে পাচ্ছি না দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলে হবে। অর্থাৎ মনে করেন আমি বলি, যেমন এটা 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 চলমান হচ্ছে কত, আমাদের ইনকাম ইয়ার হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ, কেমন? দুই হাজার তেইশ চব্বিশ বর্তমানে।
হ্যাঁ,
দুই হাজার তেইশ চব্বিশে ধরেন নব্বই, উনি নব্বই দিন আছে বা একানব্বই দিন আছে, কেমন? তাহলে দুই হাজার বাইশ তেইশে ধরেন উনি ছিল দশ দিন, বাট এর আগের বছরে বিশ একুশে ছিল মনে করেন উনি আহ দুশো আশি দিন, ঠিক আছে? এর আগের বছরে মনে করেন বাকি দিনগুলো ছিল। এইভাবে যদি তিন বছর মিলেও যদি তিনশো পঁয়ষট্টি দিন হয় এবং এই বছরে যদি নব্বই দিন হয় তাহলে কোনো সমস্যা নাই, উনি নিবাসী, ঠিক আছে?
আমরা একটা এক্সাম্পল আমরা একটা এক্সাম্পল দেখি, তাহলে আরো বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক।
যেমন দেখেন, এখানে দেখেন, আচ্ছা এটা আচ্ছা এটা দেখি, মিস্টার হারপাল সিং, ইন্ডিয়ান, উনি ষোলোই সেপ্টেম্বর থেকে একত্রিশে মার্চ পর্যন্ত বাংলাদেশে ছিলেন। তাহলে দেখেন ডে কাউন্টটা, আমি একটু এক্সেল ফাইলে চলে যাই। ঠিক আছে, দেখা যাচ্ছে? আমরা যেটা শুরু করছিলাম এখন আবার একটু কন্টিনিউ করি, যেটা হারপাল সিং এর একটা এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করছিলাম। উনি বাংলাদেশে এসেছেন ষোলোই সেপ্টেম্বর। তাহলে ষোলোই সেপ্টেম্বর যখন হয়, ষোলোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ থেকে একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত, এখানে দেখেন উনি তাহলে কতদিন ছিলেন। আমি কিন্তু এখানে একটা ক্যালকুলেশন করেছি যা এক্সাম্পল হিসেবে, যেমন সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ থেকে শুরু করে তাহলে সেপ্টেম্বর মাস তিরিশ দিনের, তাহলে ওখানে পনেরো দিন, এইভাবে হিসাব করে আমি এখানে একটা সংখ্যা দাঁড় করানোর চেষ্টা করছি যে ওয়ান নাইনটি এইট ডেজ। তাহলে আমাদের কিন্তু যেটা বলা আছে যে একশো তিরাশি দিন, তাহলে উনি তখন স্ট্যাটাস হবে কি resident, নিবাসী।
ওকে,
ঠিক আছে। আর যেমন হানিফ আনসারি, উনি পাকিস্তানের নাগরিক, ওনাকে আমরা কি বলছি, ফার্স্ট ডিসেম্বর দুই হাজার তেইশ থেকে শুরু করে first December sorry first December দুই হাজার তেইশ থেকে শুরু করে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত ওনার এখানে টোটাল ডে কাউন্ট করলে হচ্ছে একশো বায়ান্ন দিন। তো সুতরাং একশো তিরাশি যদি না হয় তাহলে উনি হচ্ছে non_resident, ঠিক আছে। এখন আসে মিস সান্ড্রা, উনি ইউএস এর, উনি ফার্স্ট নভেম্বর দুই হাজার তেইশে এসছেন আর থার্টি ফার্স্ট মে দুই হাজার চব্বিশে। তাহলে একটু ক্যালকুলেশন করি আমরা, নভেম্বর মাস তিরিশ দিন, ডিসেম্বর মাস একত্রিশ দিন, জানুয়ারি মাস একত্রিশ দিন, ফেব্রুয়ারি চব্বিশ ছিল উনত্রিশ দিন, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, তাহলে কতদিন হয়? দুশো তেরো দিন। তাহলে ওনার স্ট্যাটাস কি হবে?
Resident.
Resident. তাহলে আমরা মোটামুটি এই ছোট ছোট এক্সাম্পল করে বুঝবো। এখন আসি ফার্স্ট অক্টোবর দুই হাজার তেইশ থেকে। তাহলে আসি অক্টোবর মাস একত্রিশ দিন, নভেম্বর মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ঠিক আছে, March, April, sorry April, May, June, কত হয়? দুশো চুয়াত্তর। উনি তো বলার কিছুই নাই, আমি কিন্তু জুন পর্যন্ত নিয়েছি এখানে, কারণ হচ্ছে উনার ইয়েটা যেহেতু ইনকাম ইয়ারটা হবে তেইশ চব্বিশ, তাহলে জুলাইয়ের পরবর্তী অংশ তো পরবর্তী অর্থবৎসরে চলে যাবে, সুতরাং এটা আমি কাউন্ট করি না, আমি তিরিশে জুন পর্যন্ত কাউন্ট করেছি, ঠিক আছে। তাহলে উনিও কি হবে? Resident status. এখন আসি ফার্স্ট এপ্রিল থেকে, ফার্স্ট এপ্রিল দুই হাজার চব্বিশ, তাহলে এপ্রিল, মে, জুন আর আসবে, যেহেতু ওই আয় বর্ষে পড়ে নাই, ঠিক আছে, আমি বুঝতে পারছি কিনা জানি না, একানব্বই দিন, ঠিক আছে। তাহলে উনি হচ্ছেন, যদি এই একানব্বই দিন আর ওনার যদি আগের কোনো হিস্ট্রি না থাকে, তাহলে আমরা ধরে নিব উনি আগে এখানে ছিলেন না, বর্তমান অবস্থায় ধরে নিই, আর কোনো ইনফরমেশন যেহেতু নাই, তাহলে এক্ষেত্রে স্ট্যাটাসটা কি উনার? non_resident, নাকি ভুল বললাম?
না স্যার, ঠিক আছে, non_resident।
তারপর আসি ফার্স্ট জানুয়ারি, তাহলে কি হবে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, জানুয়ারি থেকে জুন পর্যন্ত, এটা তো আসলে ছয় মাস একশো আশি দিনের উপর হয়ে যাবে, তাহলে এটাও কি স্ট্যাটাস resident. কতদিন হবে? January, February, March, April, May, June, January, February, March, April, May, June, তাহলে কতদিন হয়? ও হয়নি, ভুল বলছি, জানুয়ারি, তাহলে এখানে ভুল আছে আমাদের, জানুয়ারি একত্রিশ, জানুয়ারি, ফেব্রুয়ারি উনত্রিশ, মার্চ, এপ্রিল, মে, জুন, কত হয়? একশো বিরাশি। কি হবে? এটা non_resident হয়ে যাবে। কেন? আমাদের তো ওয়ান এইটি থ্রি ডেজ ছিল না, ঠিক আছে?
জি স্যার।
তাহলে এই জিনিসটা আমরা বুঝলাম। এখন আসি